ওয়ালাইকুম আসসালাম। আমি ইকরামুল হক জুয়েল, প্রফেসর হুমায়ুন ইসলামিক একাডেমি কেজিএন হাই স্কুলের উপ-পরিচালক হিসেবে আমি দায়িত্বরত আছি। আজকে আমাদের বার্ষিক ক্লাস পার্টি। তো এই ক্লাস পার্টিতে আমাদের যেহেতু পরীক্ষা সাতাশ তারিখ থেকে, সেই সেই জন্য আমরা ওই যে ছাব্বিশ তারিখ ক্লাস পার্টির অ্যারেঞ্জমেন্টটা করছি। ওখানে বাচ্চাদের একটা মাইন্ড স্যাটিসফ্যাকশনের একটা ব্যাপার থাকে। তো সব বাচ্চারাই স্বপ্রণোদিত হয়ে ওদের উদ্যোগেই, শিক্ষার্থীদের উদ্যোগে ক্লাস পার্টিটা হয়। এটা কোনো প্রতিষ্ঠান থেকে হয় না, শিক্ষকদের উদ্যোগে, ইয়া শিক্ষার্থীদের উদ্যোগে হয়। এরা একদিন একটু আনন্দ প্রমোদের মাধ্যমে এরা কেক কেটে সকল ছাত্র শিক্ষার্থীরা এরা এদের বছরের শেষ টুকু এরা আনন্দের সাথে কাটাবে, আমরাও প্রত্যাশা করি। আর যেহেতু আমাদের এটা ধর্মীয় প্রতিষ্ঠান, সেই হিসেবে আমরা এই যতটুকু এদেরকে বলি যে একটু সংযতর সাথে যতটুকু ইয়ে করা যায় এটা করবে। আর পাশাপাশি আমাদের এই প্রতিষ্ঠানটা দুই হাজার সাল থেকেই প্রতিষ্ঠিত হয়েছে। এই আজকে এই প্রতিষ্ঠানের প্রায় পঁচিশ বছর পূর্তি
পড়তে বলে।
উপলক্ষে এটাও আমাদের একটা আনন্দের বিষয়, একটা অ্যাচিভমেন্ট।
জি জি জি
পঁচিশ বছর আমরা এই স্টুডেন্ট অভিভাবকদের নিয়ে, শিক্ষকদের নিয়ে আমরা সুন্দর সময় কাটিয়েছি।
জি।
আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠানের অগ্রগতি অবশ্যই আছে। আমরা ভবিষ্যতেও আরও এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি সমৃদ্ধি কামনা করি। সবার সহযোগিতা চাই। আমাদের এই প্রতিষ্ঠানের মূল বেসটাই হলো যে মক্তবী ক্লাস দিয়ে প্রতিষ্ঠানের যাত্রা শুরু করা। পাঠদানের যাত্রাটা মক্তবী ক্লাস থেকে শুরু হয়, এরপরে জেনারেল লাইনের যে বোর্ড বই আছে ওগুলা দিয়ে বাকি ক্লাসগুলো সম্পন্ন হয়। আমরা চাই একটু ব্যতিক্রম প্রতিষ্ঠান হিসেবে এই প্রতিষ্ঠানটা। আমাদের এখানে অভিভাবকদের মধ্যে একটা সাড়া আছে যে এখানে পড়লে অন্তত কোনো বাচ্চাকে বাড়তি আরবি শিক্ষক রেখে মক্তবী ক্লাস যেটা করাতে হয় এটা আর করাতে হয় না। বেসিক যে ইসলাম, এটা এখান থেকে বাচ্চারা খুব সুন্দরভাবে পেয়ে যায় হাতে কলমে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, যারা দেখবেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। আমাদের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য বাচ্চা শিক্ষার্থী বা বাচ্চা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবে, আমরা যেন আপনাদের নিয়ে সুন্দরভাবে কাজ করতে পারি। আপনাদের কোনো সুপরামর্শ থাকলে এটা আমরা অবশ্যই আমলে নিব। আপনাদের শুভকামনা, সুস্বাস্থ্য সুস্বাস্থ্য এবং সুস্থতা কামনা করি।
ইয়েটা কই, ইয়েটা কই, স্প্রেটা কই?
বর্তমানে এখন আমরা এর মধ্যে আছি হুমায়ুন স্কুলের যে অনুষ্ঠান ক্লাস পার্টি, সেই ক্লাস পার্টিতে মোটামুটি আমরা এখন বর্তমানে আসলাম। পরিচালক সাহেব আসছেন এখন, পরিচালক সাহেব ঢুকতেছে এখন। যে ক্লাস পার্টিতে আমরা মোটামুটি এখন লাইভ তার মধ্যে যে এখন বর্তমানে ক্লাস পার্টিতে আপনাদের আসেন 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 আসেন। পরিচালক সাহেব এখানে আছি, আমি এই পরিচালক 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 যে ওনার সাথে আমরা যাইতেছি ইনশাল্লাহ। পরিচালক সাহেব আমরা যাইতেছি ইনশাল্লাহ।
আমার টিকটক হ্যালো বন্ধুরা,
ইনশাল্লাহ খুব সুন্দর হয়েছে। ওকে,
হবে সবাই বসে পড়ো। অভিভাবকদের কিন্তু পাশে বসেন, দক্ষিণ পাশে আর শিক্ষার্থীরা কিন্তু সবাই বসে যাও, সবাইকে বসে যাও, সবাইকে দেখতে হবে।
পাঁচ হাজার টাকা দিয়েছি আপনাদেরকে, আমাদের পরিচালক সাহেব পাঁচ হাজার টাকা দিয়েছি আজকে আপনাদেরকে, পাঁচ হাজার টাকা। এটা রেকর্ড হয়ে গেছে কি, আজকে নিউজে দেখবেন পাঁচ হাজার টাকা দিয়েছি আপনাদেরকে, বুঝছেন? বুঝছেন? Channel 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 E plus চ্যানেলেরই